পিরিয়ড মিস না হয়েও কিন্তু অনেক মেয়ে প্রেগনেন্ট হয়, কিন্তু কিভাবে? আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনার শরীরও কি এখন এমন কিছু বলছে যেটা আপনি বুঝতে পারছেন না? এই ভিডিওটা আপনার জন্য, একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রেগন্যান্সির এমন কিছু লক্ষণ আছে যা অনেক সময় পিরিয়ড মিস হবার আগেই দেখা দেয়। পিরিয়ড মিস হবার আগেই শরীর কিছু লক্ষণ দেখাতে শুরু করে যেগুলো অনেকেই বুঝতে পারেন না। আজ আমি এই লক্ষণগুলোই বলবো যেন আপনি সময় থাকতে বুঝতে পারেন। আচ্ছা, প্রথমে যে বিষয়টা নিয়ে আমি কমেন্ট পাই সেটা হলো খুব ক্লান্ত লাগা বা ঝিমুনি আসা। এই বিষয়টা নিয়ে আমি প্রায় কমেন্ট পাই। দেখুন, প্রেগনেন্সির আর্লি সিমটমসে কিন্তু এটা হওয়া স্বাভাবিক। যে কোনো সময়ে ঘুম পেতে পারে আপনার, মনে হবে কিছুই করতে ইচ্ছা করছে না, বা বিছানায় একটু শুলেন মনে হচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে, অকারণেই ঘুমাচ্ছেন, কিছু কাজ করতে ইচ্ছা করছে না, তো বুঝবেন যে এটা প্রেগনেন্সির লক্ষণ। যাই হোক, এখনও এখন অনেকেই আমাকে কমেন্ট করতে পারেন যে দিদিভাই কীভাবে বুঝবো, এটা তো অন্য কোনো কারণেও হতে পারে। হ্যাঁ, অন্য কোনো কারণেও হতে পারে, কিন্তু প্রেগনেন্সির যে লক্ষণটা সেটা কিন্তু খুব ক্লান্তি লাগা, এটা কিন্তু অনেকেরই ক্ষেত্রে আর্লি সিমটমসে দেখা যায়, ঠিক আছে? অনেকেই বলেন যে আমার পিরিয়ড মিস হয়েছে চার পাঁচ দিন, কিন্তু আমি স্তনে অস্বস্তি বা ব্যথা লাগছে বা হালকা ভারী ভারী লাগছে। হ্যাঁ, স্তনে ভারী লাগা, হালকা ব্যথা বা নিপল সেন্সিটিভ হয়ে যাওয়া, এটাও কিন্তু একটা আর্লি সিমটমসের মধ্যেই পড়ে। অনেকেরই আর কি যখন প্রেগনেন্সি কনসিভ হয় ওরা তো বুঝতে পারে না, অনেক সময় মানে খাওয়ার সময় একটু অস্বস্তি মনে হয়, একটু গন্ধ গন্ধ মনে হয়, যে রান্নাঘরে কিছু একটা ফোড়ন দিচ্ছেন বা ডাল ফোড়ন দিচ্ছেন বা কোনো তরকারির মধ্যে ফোড়ন দিচ্ছেন, তখন দেখবেন একটু গন্ধ গন্ধ ভাব বা একটা বমি ভাব আসে। যেটা আগে ভালো লাগতো সেটার গন্ধে কিন্তু এখন বমি পেতে পারে। আবার হঠাৎ কিছু গন্ধ কিন্তু আপনার খিদে পেতে পারে। এটা হলো প্রেগনেন্সির একটা মজার সিমটমস, যেটা আমিও ফিল করতে পেরেছিলাম। আর মুড সুইং নিয়ে কি বলবো বন্ধুরা, এই মুড সুইংটা আমি এখনও ফিল করছি। আমার ছেলে হয়েছে আজকে দেড় বছর বয়স। আমি ওই প্রেগনেন্সির সময় যে মুড সুইংটা আমি পেতাম এখনও যেমন ওটার মধ্যেই আছি। কিছু বিষয়ে হঠাৎ রেগে যাওয়া, কান্না পাওয়া, মনের মধ্যে একটা কেমন অস্থির অস্থির ভাব লাগে। যেমনই হোক সন্তানদের মুখ দেখলে কিন্তু এমনিতেই সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু মুড সুইংও কিন্তু প্রেগনেন্সির একটা আর্লি সিমটমস, যেটা আমার খুব অনেক সময় মজার লাগে যে এটাও কি একটা হয় যে মুড সুইং প্রেগনেন্সির মধ্যে। হ্যাঁ, মুড সুইংও হয়। এখন আসি মেইন টপিকে, যেটা হালকা সাদা বা হালকা গোলাপি স্রাব। হ্যাঁ, এটা নিয়ে আমি প্রায় কমেন্টে পাই যে দিদি ভাই আমার বাচ্চা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার পিরিয়ড হওয়ার আগে হালকা বাদামি বা হালকা গোলাপি রঙের স্রাব দেখতে পেয়েছি এবং দুদিন বা একদিন। আচ্ছা, তোমাদের বলতে চাই এটা হলো ইমপ্লান্টেশন ব্লিডিং। যারা আপনারা জানো না আর কি ইমপ্লান্টেশন ব্লিডিংটা কি, আমি এই নিয়ে এই ভিডিওটা করে রেখেছি, অবশ্যই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। ইমপ্লান্টেশন ব্লিডিং বা আর্লি সার্ভিক্যাল ডিসচার্জ এটা হতে পারে। অনেকের আর কি প্রেগন্যান্সি কনসিভ হলে হালকা স্রাব মতো যায়, আর এই স্রাবটা না বন্ধুরা অনেকটাই আর কি বেশি হয়ে যায়, যেটা মনে হচ্ছে যে হঠাৎ এত স্রাব হচ্ছে। হ্যাঁ, আরেকটা এখানে বিষয় আছে যে পিরিয়ড হওয়ার সময়ও কিন্তু আমাদের স্রাবটা হয়, কিন্তু পিরিয়ডের সময় যে স্রাবটা হয় একটু ঘন বা একটু আঠালো টাইপের হয়ে থাকে, কিন্তু ওই প্রেগনেন্সির সময় সেরকম হয় না। আমার কিন্তু সেরকম হয়নি। আমার যখন প্রেগনেন্সি কনসিভ হয়েছিল আমি একদম জলের মতনই স্রাব দেখতে পেয়েছিলাম। এটা আমার অন্য মাস থেকে একটু ডিফারেন্ট লাগলো। আরেকটা কমন সিমটম যেটা হচ্ছে পেটের নিচে হালকা টান টান মতো ব্যথা বা ভার লাগা। আচ্ছা, এই বিষয়টা নিয়েও আমি প্রায় ভিডিওতেই আপুদের আমি কমেন্ট পাই যে দিদি ভাই আমরা প্রেগনেন্সি কনসিভ হবে বা পিরিয়ড মিস হয়েছে বা পিরিয়ড মিস হবে, আমরা পেটের নিচে হালকা টান টান ব্যথা। দেখো, পিরিয়ড মিস হওয়ার আগে যদি পেটের নিচে হালকা টান টান ব্যথা হয়, যেমনটা তোমরা স্বাভাবিকভাবে জানো যে পিরিয়ড মিস হওয়ার আগে আমাদের তলপেটে ব্যথা করে, থাইয়ে ব্যথা করে, এগুলো আমরা বুঝতে পারি যে আমাদের প্রেগনেন্সি আরে পিরিয়ড আসবে, ভুল বলেছিলাম। আর প্রেগনেন্সির এই টান টান ব্যথাটা অনেক মহিলারাই আর কি ফেস করে থাকেন, কিন্তু আমি আমার প্রেগনেন্সিতে কিন্তু সত্যি বলতে এরকম কোনো ব্যথা বা টান টান ভাব আমি একদমই অনুভব করিনি, যার কারণে এটার এক্সপিরিয়েন্সটা আমি বলতে পারবো না। আচ্ছা, আমার একটা বোন আর কি এরকম হয়েছে, বোন প্রেগনেন্সি হয়েছে, তখন বলছে যে ওর হালকা টান টান মতো ব্যথা। আমি আরও বলেছিলাম ওর পিরিয়ড হবে, কিন্তু না, ওর কিন্তু সামনের মাসে প্রেগনেন্সি কনসিভ হয়েছে। যাই হোক, সবার ক্ষেত্রে যে সবটা সিমটমস একই ধরনের হবে সেটা নিয়ে বসে থাকলে কিন্তু চলবে না। আমি সে সবসময় আপনাদের বলি যে প্লিজ আপনারা কিছু একটা অসুবিধা হলে আপনারা গাইনি ডাক্তার দেখান, কারণ দেখুন ডাক্তারের থেকে বিশ্বাসযোগ্য আর মনে কিছুই নেই, ঠিক আছে না? কিছু একটা অসুবিধা হচ্ছে বা আপনারা বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করছেন, প্লিজ আপনারা ডাক্তারের সাথে একটু কথা বলুন, একজন মহিলা ডাক্তারের সাথে কথা বলুন, দেখবেন আপনার অনেকটা ভালো। অনেক কিন্তু ডাক্তাররা ভালো থাকে যে সবার কথা শোনে, এরকম ডাক্তাররা দেখান, তাহলে কিন্তু আপনার সত্যি আপনাদের সমস্যার সমাধান হবে। আচ্ছা, এই লক্ষণগুলো সব মেয়ের কিন্তু একসাথে হয় না, কিন্তু আপনি যদি এমন কিছু অনুভব করেন তাহলে দয়া করে অপেক্ষা না করে টেস্ট করুন বা অথবা ডাক্তারের সঙ্গে কথা বলুন। আচ্ছা, টেস্ট কোন সময় করবেন এটা নিয়েও অনেক আপুর আমাকে কমেন্ট, অনেকেই বলেন যে আপু টেস্ট কোন সময় করব। আচ্ছা, আমি বলি যে টেস্টটা আপনারা করুন, যদি পিরিয়ড মিস হয়ে থাকে আপনার পিরিয়ডের এক সপ্তাহ পর টেস্ট করুন, একটু ভালো রেজাল্ট আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওতে আমি কিছুটা বোঝাতে পেরেছি। আপনিও কী কী লক্ষণ অনুভব করছেন নিচে কিন্তু একটা কমেন্টে জানাবেন। আমি আপনাদের সবারই কমেন্ট পড়ি আর আমি কমেন্টের উত্তর দিতে খুব ভালোবাসি। তো আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা যে কোনো বান্ধবীকেও ফরওয়ার্ড করতে পারেন যারা যারা আর কি প্রেগনেন্ট হবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালোবাসা রইল। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.